হাতে বিরাট প্ল্যাকার্ড, কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে তিন চাকরি প্রার্থী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে চাকরি প্রার্থীরা এগোতেই তৎপরতার সঙ্গে রুখে দেয় কলকাতা পুলিশ। এরপর তাদের টেনে হিঁচড়ে তোলা হয় প্রিজন ভ্যানে।
এখানে সরকারের কোনো সদিচ্ছা নেই।
মুখ্যমন্ত্রীর বাড়ি কেন?
মুখ্যমন্ত্রীর বাড়ি একদম অ্যাকুরেট একটাই কারণ, উনার হস্তক্ষেপ, উনি আমাদের অভিভাবিকা রাজ্যের, উনার হস্তক্ষেপে senior advocate Kapil Sibal sir, Sheikh Manu Singh আমাদের হিয়ারিং উপস্থিত করে।
কি বললো police? কি বল
পুলিশ আমাদেরকে ইচ্ছাকৃতভাবে বর্ষার জলে রোদ রাস্তায় টানতে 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 হিঁচড়ে আমাদের জীবনকে শেষ করে দিচ্ছে। আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য আমরা পুনরায় মৃত্যুবরণ করব যদি নিয়োগ না হয়।
দীর্ঘমেয়াদী বিচার প্রক্রিয়া চলছে সুপ্রিম কোর্টে। সঠিক সময় চাকরি না পেলে মৃত্যুবরণ করা ছাড়া আর উপায় নেই, এমনটাই জানিয়েছেন চাকরি প্রার্থীরা। তাদের দাবি, অবিলম্বে বিচার প্রক্রিয়া শেষ করে চাকরি দেওয়া হোক। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপেরও দাবি করেছেন তারা।
সেখানে হিয়ারিং এর নামে প্রহসন চলছে, তারিখ পে তারিখ চলছে। তাই দিদির কাছে অনুরোধ, আপনি সিনিয়র অ্যাডভোকেট স্যারকে দিয়ে, কপিল সিব্বল স্যারকে দিয়ে জোরালো।
পুলিশ কি বলছে?
পুলিশ তো বলবে উঠে যাও, উঠে যাও, কিন্তু আমাদের দাবি একটাই, দিদি আপনি সুপ্রিম কোর্ট থেকে সিনিয়র অ্যাডভোকেট স্যার দিয়ে জোরালো আইন সওয়াল করে 17 নম্বর কোর্টে যায়নি, প্রহসন চলছে।
আপনারা কি শারীরিক
আমরা শারীর শিক্ষা কর্মশিক্ষা সুপার নিউমারারি পোস্টের রিকমেন্ডেড ক্যান্ডিডেট, 3 বছর হয়ে গেছে জয়েনিং পাইনি, অথচ আজকে হিয়ারিং ছিল, হিয়ারিং এ আবার 12ই আগস্ট ডেট দিয়েছে। এইরকম 3 বছর ডিলে চলছে, অথচ মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের রিকমেন্ডেশন পেয়েছি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
মূলত যেহেতু দীর্ঘ এই বিচার প্রক্রিয়া চলছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা চাইছেন অবিলম্বে অবিলম্বে যেন এই বিচার প্রক্রিয়া শেষ করে আর তাদের যেন চাকরির ব্যবস্থা করা হয়। সেই ছবি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আপাততভাবে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারের উদ্দেশ্যে। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, কলকাতা।